শুভ জন্মাষ্টমী বন্ধুরা, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার সকল বন্ধুদের জন্য। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। সুস্থ থাকাটা হচ্ছে বড় একটা জিনিস, সুস্থ থাকাটা। যাই হোক, আজকে তো নিরামিষ খাবো। সকালবেলা পুজো টুজো দিয়ে উঠলাম। আমি তো আর বড়া ফড়া ওসব ভাজতে পারিনি ঠাকুরের জন্য। কালকের থেকে আমার শরীরটা খুব খারাপ, আর আমি করিনি। কিনে নিয়ে এসেছিলো, যা নিয়ে এসেছিলো মিষ্টি মালপোয়া এসব কিনে নিয়ে এসেছিলো, এইসব দিয়ে পুজো দিয়েছি, আমি করতে পারিনি। হ্যাঁ, তা যাই হোক, ওইসব ফল টল ওইসব দিয়ে পুজো দিয়েছি। পুজো ফুজো কমপ্লিট হয়েছে, এখনও সবে চা খাওয়া কমপ্লিট হলো। এখন কি রান্না করবো কি সে চিন্তা ভাবনা করছি। জিনিসটা নেওয়া হয়ে গেছে, কি রান্না করবো কালকে রাত্রিবেলায় চিন্তা ভাবনা করে রেখেছি। তা হচ্ছে এখন দোকানে যাব, দোকান ওই যে ওইটা আনতে বলতে ভুলে গেছিলাম আমি, তা রাত্রিবেলায় এনে দিয়েছে সব। হুম, তা হচ্ছে সবজি টবজির যা দাম, সবজি আর কিছু আনতে বলিনি। হুম, উচ্ছে নিয়ে এসছে শুধু একটু এই। আর তোমার এখন যাবো একটু দোকানে, একটা জিনিস আনবো, ওটা তরকারি করবো, আর হচ্ছে ডাল করবো, আর একটু ভাজা ভাজা যাই হোক করবো। তো যাই হোক, এখন দোকানে যাই, চলো আমার সাথে দোকানে তোমাদের নিয়ে যাই, আমার পাড়ার দোকানে। হুম, দোকানে নেই কেউ নাকি? ও দাদা, কোনো সাড়া শব্দ নেই? কই এক প্যাকেট সয়াবিন দেন। সাড়া শব্দ নেই কোনো। যা রোদ আজকে উঠেছে, খা খা রোদ্দুর। এই দেখো, এটা আনতে গেছিলাম দোকানে, এটা তরকারি হবে আজকে, আজকে তো নিরামিষ, তাই সয়াবিন আলুর তরকারি করবো একটু নিরামিষ করে। কি রোদ্দুর উঠেছে গো বন্ধুরা, কি বলবো তোমাদের আর। যাই হোক, এইটুকু দোকানে গেছি, তার আমার অবস্থা দেখো, ঘেমে চেমে অস্থির। এখন রান্না বসাবো, বুঝেছো, বারোটা প্রায় বাজতে যায়, রান্নাটা বসাই। আজকে রান্না তো ঝামেলা নেই কোনো, মটরের ডাল করবো। দেখো সবজি, সবজি কি খাবো, সবজি খাওয়ার মতন, তাই জন্য এই সয়াবিনটা নিয়ে আসলাম। এই একশো কুড়ি টাকা কিলো উঠছে, বুঝেছো, অনেক সবজির দাম। সবজি মবজির ঝামেলা করিনি, উচ্ছে দিয়ে মটরের ডাল করবো আর ভাজাভুজি আর সয়াবিনের তরকারি, ব্যাস। এই হচ্ছে আজকে আমার দুপুরেরকার মেনু। ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এখন সিদ্ধ করি। প্রেশার ছাড়া তো এই ডাল সিদ্ধ করা যাবে না, তাই প্রেশারে সিদ্ধ হোক। আর আস্তে আস্তে আমি কি রান্না করবো সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, তাহলে ভাতটা হতে থাক। আর ডালটা অন্তত তিনটে চারটে সিটি মারতে হবে, নাহলে ডাল সিদ্ধ হবে না। চলো তাহলে ওদিকে আলু ভাজবো, আলু কেটে নিই, উচ্ছেটা কেটে নিই, কেটে কুটে রেডি করি। এবার এই মটর ডাল আবার একটু ভিজিয়ে রেখেছি, অনেকটা ডাল এনেছি, এতটা ডাল তো আমার লাগবে না, এই কিছুটা ভিজিয়েছি, বড়া করবো। উচ্ছে ভাজা করেছি একদম লাল লাল করে, আর আলু ভাজা করে নিলাম একদম। এবারে ডালটা ফোড়ন দেবো।
দেখো এখন কড়াইতে তেল দেবো, কড়াইতে তেল দিচ্ছি, যেহেতু তিতর ডাল হবে একটু রাঁধুনি একটু জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা। আর তিতর ডালে লঙ্কা দিতে নেই, তাই একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ভালো সেন্ট আসবে আর কি। তিতর ডাল হচ্ছে না, শুক্তোর ডাল হচ্ছে। এখানে একটু পেঁপে ছিল, ছোট্ট একটা পেঁপে পারলাম গাছ থেকে, ওইটার মধ্যে দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। এবার এইটা এগুলোটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে লবণ হলুদ দিয়ে ডালটা ঢেলে দেবো। ডাল আমার কমপ্লিট, ডালটা ঢেলে নিই, তাও দেখাচ্ছি তোমাদের। অনেক দিন পর মটর ডাল রান্না করলাম, মটর ডাল খাওয়াই হয় না জানো তো। আর এখন করবো হচ্ছে তোমার এই যে ডালটা, কিছুটা ডাল ভিজিয়েছিলাম মটর ডাল, এটা লঙ্কা দিয়ে, আর এখন কী করবো মিক্সচারে, তারপরে এটা বড়া করবো ডালের সাথে খাওয়ার জন্য। আর এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিন আলু দিয়ে একটু তরকারি করবো, ব্যাস আমার রান্না কমপ্লিট। ও খাওয়ার সময় পাঁপড় ভাজবো। চলো ডালটা বড়াটাকে ভেজে নিই, একবারে পাঁপড়টাও ভেজে নিলাম বেশি করে। আর এখন এই আলু দিয়ে তরকারিটা সয়াবিনের তরকারি করবো, আদা জিরে লঙ্কা বাটা টমেটো দিয়ে, ব্যাস এটা দিয়ে করবো একটু মাখা মাখা করে, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হবে। দেখো বন্ধুরা, আজকে একদম থালা সাজিয়ে নিয়েছি। এখানে দেখো ভাত, শসা, লেবু, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে ডালের বড়া, মটর ডালের বড়া, এখানে করেছি উচ্ছে ভাজা, গোল গোল করে উচ্ছে ভাজা করেছি, এখানে আছে আলু ভাজা, এখানে আছে তোমার উচ্ছে দিয়ে আর পেঁপে দিয়ে শুক্তোর ডাল, আর এখানে করেছি তোমার সয়াবিন আলু দিয়ে তরকারি। আজকে হচ্ছে সম্পূর্ণ নিরামিষ মেনু। চলো মেনুটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। মাঝে মধ্যে এরকম নিরামিষ খেতে কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে বন্ধুরা। চলো কালকেও খাবো নিরামিষ, কালকে যেহেতু মনসা পুজো আছে, মাছ খাওয়ার কোনো প্রশ্নই নেই, তাই চলো খাওয়া দাওয়া করে নিই।